আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো অল্প জায়গায় অল্প খরচে দুই বেডরুমের একটি বাড়ির ডিজাইন। এখানে দুইটি রুম আছে এবং কিচেন রুম, তার সাথে বারান্দা, দুই রুমের সাথে দুই বারান্দা এবং এক রুমের সাথে এখানে অ্যাটাচড একটা বাথরুম। এরপরে এই জায়গায় ড্রয়িং এবং ডাইনিং স্পেস, সাথে সিঁড়ি। আমি এগুলোর এখন মাপ দেব। এই বাড়িটি আমাদের তিনতলা বিশিষ্ট হবে। যারা ছোটো ফ্যামিলি তাদের জন্য এই বাড়িটি। তো আমরা লিখি 3 স্টোরি বিল্ডিং লিখবো আমরা, 2 bedroom plus kitchen others যে ফ্যাসিলিটি থাকা দরকার সেগুলো আমরা এখন লিখব। আমরা লিখব যে 3 storage, STOREY storage building। এই বিল্ডিংটা তিনতলা বিশিষ্ট এবং এই বিল্ডিং খরচ করতে যত টাকা লাগবে আমরা কস্টিংটা লিখব। কস্ট আমাদের কত হবে সেটাও আমরা জানবো ভিডিও শেষের দিকে। তো আমরা এখন এই রুমগুলোর বর্ণনা করব। আমরা প্রথমেই আসি আমাদের আউটসাইড মাপটা নিয়ে, অর্থাৎ আমরা কত ফিটের ভিতর এই বিল্ডিং বাড়িটি ডিজাইন করব অল্প জায়গার ভিতরে, আমরা সেই মাপটা দিব। আমরা এই মাপটা দিব আমাদের 31 ফিট 3 ইঞ্চি, 31 ফিট 3 ইঞ্চি আমাদের এই মাপটা আউট টু আউট আমরা পেলাম। এরপরে আমরা যদি এটাকে দৈর্ঘ্য ধরি আর এটাকে যদি প্রস্থ ধরি তাহলে আমাদের এদিকে হবে 20 ফিট, আমরা এদিকে পাবো 20 ফিট আউট, অর্থাৎ ওয়ালের শেষ প্রান্তে থেকে এই প্রান্ত পর্যন্ত এটার মাপ হচ্ছে 20 ফিট। তাহলে 31 ফিট 3 ইঞ্চি বাই 20 ফিট এরকম জায়গায় আমরা তিনতলা বাড়ি ডিজাইন করব। এখন আমি আসি ভিতরে যে রুমগুলো, সেই রুমগুলো বিস্তারিত সম্বন্ধে বলবো। আমরা প্রথমে এই রুমে আসি, আমরা লিখি এখানে বেডরুম। আমরা বেডরুমের মাপ দেই, আমাদের এই মাপটা হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 4 ইঞ্চি। আমরা 9 ফিট 4 ইঞ্চি দিয়েছি। আপনারা যখন এই বাড়িটি করবেন তখন এই ওয়ালটা এদিকেও একটু সর দিতে পারেন, তাহলে আপনাদের 9.5 ফিট হবে। তো যাই হোক, আমি এখন পরের রুমটাতে আসি। আমরা এই রুমের এখানে লিখব বেডরুম। আমরা দুইটা বেডরুম পেয়ে গেলাম। এখন এই রুমের মাপ দেবো আমরা 10 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট 9 ইঞ্চি। আমরা এই রুমটা বড় পাবো এই রুমের থেকে। আমরা এখন দুইটা রুম পেয়ে গেলাম। আমাদের পরবর্তী যে জায়গাগুলো থাকবে সেইগুলোর আমরা লিখব। এরপরে আমরা আসবো কিচেন রুম। একটা বিল্ডিংয়ের কিচেন রুমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, অবশ্যই এদিকে লক্ষ্য রাখতে হবে। আমি এখন লিখি কিচেন রুম, CSEN, kitchen. এই কিচেন রুমের মাপ হচ্ছে আমাদের 7 ফিট বাই 9 ফিট 5 ইঞ্চি। আমরা 7 ফিট বাই 9 ফিট 5 ইঞ্চি আমাদের যে কিচেনের মাপ সেটা আমরা পেয়ে গেলাম। এরপরে আসবো আমরা এই অংশটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বারান্দা। আপনারা যদি মনে করেন যে আমাদের দুই রুমের সাথেই অ্যাটাচড থাকবে বাথরুম, তাহলে আপনারা এখানে ডিভাইডেড দিয়ে এইদিকে আপনারা একটা কী করতে পারেন, একটা টয়লেট বা বাথরুম এটা করতে পারেন। আমার এখানে আমি বাথরুম দিই নেই, আমরা পুরোটাই এটাই বাথরুম বারান্দা দিয়েছি। আমরা এখন লিখব বারান্দা, বারান্দা। এই বারান্দা মাপ আপনারা 2.5 থেকে 3 ফিট দিবেন। আমরা এখানে 3 ফিট দিব। এই মাপটা আমাদের 3 ফিট। আমরা এখন পরবর্তীতে আসবো আমাদের ডান পাশে যে রুমগুলো আছে এই রুমগুলোর সম্বন্ধে। এখন এদিকে আমাদের এই অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারান্দা, এবং এই অংশটা দেখতে পাচ্ছেন এটা হলো এই রুমের জন্য অ্যাটাচড বাথরুম। এখানে কিন্তু বারবার বলতেছি যে এখানে একটা বাথরুম দেখানো হয়েছে। আর আপনারা যখন একটা বাথরুম দেখাবেন সেই বাথরুমটা যেন কমন বাথরুম থাকে, তাহলে কি হবে, দুই রুমের মানুষই কিন্তু ব্যবহার করতে পারবে। আমি এখানে যেহেতু অল্প জায়গা এবং ছোট ইয়া, সেই হিসেবে কিন্তু ডিজাইনটা করেছি। আমি একটা রুমের সাথেই আমরা এই বাথরুমটা দিয়েছি। আপনারা চাইলে এই দিক থেকে কিন্তু একটা বাথরুম দিতে পারেন। তো যাই হোক, আমি এখন মাপগুলো লিখব। এটা লিখব বাথ, BATS, bathroom. এই বাথরুম মাপ হচ্ছে আমাদের, আমরা যদি এদিকে মাপ দিই তাহলে 3 ফিট 3 ফিট 8 ইঞ্চি বাই এদিকে মাপটা আমাদের 8 ফিট। আমরা 3 ফিট 8 ইঞ্চি বাই হচ্ছে 8 ফিট। আমরা এখানে কি পেলাম, বাথরুমের মাপ পেলাম। এরপরে যে অংশটা থাকবে সেটা কি আমাদের, এই অংশটা আমাদের বারান্দা। আমরা লিখতে পারি বারান্দা, বারান্দা। আমরা বারান্দার যেই প্রস্থ সেটা আমরা কি 3 ফিট 8 ইঞ্চি, এবং এখান থেকে অর্থাৎ 12 ফিট 9 ইঞ্চি থেকে 8 ফিট বাদ দেওয়ার পরে এই ওয়ালটা 5 ইঞ্চি। আমরা যে ওয়ালগুলো দেখতেছেন এখানে, এই ওয়ালগুলো কিন্তু সবগুলোই 5 ইঞ্চি ওয়াল দেওয়া হয়েছে। এরপরে আসি বারান্দার যখন অংশ শেষ তখন আমরা আসব এখানে, অর্থাৎ এই জায়গায়। এই জায়গায় আমাদের যে অংশটুকু বাকি থাকবে সেটি আমাদের ড্রয়িং।
DRA plus dining. আমাদের এই জায়গাটা কি ড্রয়িং প্লাস ডাইনিং। এখন আসি এই দিকে, এটা হচ্ছে স্টেয়ার, STAIR, stair বা সিঁড়ি। এই স্টেয়ার বা সিঁড়ি এন্ট্রি পথ হচ্ছে এই দিক দিয়ে, এই দিক দিয়ে আমাদের এই সিঁড়িটা এন্ট্রি পথ। আমরা এই দিক দিয়ে প্রবেশ করে উপরে উঠব। এটা একটা ধাপ, এটা একটা ধাপ। এখন এই অংশটা যে ল্যান্ডিং, ল্যান্ডিং আমরা 3 ফিট, 3 ফিট আমাদের ল্যান্ডিং। এরপরে যে প্রস্থ, এই প্রস্থটা আমাদের কয় ফিট? এই প্রস্থ আমরা 5 ফিট দিয়েছি। আমরা এখন লিখব এখানে 5 ফিট। এই ল্যান্ডিংটা কত? আমাদের সিঁড়িটার প্রস্থ হচ্ছে 5 ফিট, দুইটা ফ্ল্যাট ব্যবহার করা হয়েছে। এরপরে যে সামনে দেখতেছেন এই অংশটা আমাদের কি এন্ট্রি, অর্থাৎ বাইরে থেকে ভিতরে আসার পথ, ENT, এখান থেকে শুরু হবে। এই মাপটা আমাদের 4 ফিট, বা আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মাপটা দিতে পারেন। আমাদের এখানে মাপটা হচ্ছে 4 ফিট। এটা এখান থেকে এটা মাপ, এখান থেকে এটা মাপ হচ্ছে 4 ফিট। আর এই মাপটা আমাদের 2 ফিট, অথবা এই জায়গায় আপনাদের যে জিএল থেকে পিএল পর্যন্ত হাইট দিবেন তার উপরে নির্ভর করে আপনাদের সামনে এই সিঁড়িটা বসবে, এন্ট্রি পথে সিঁড়িটা বসবে। আমরা এখন অন্য অন্য জিনিসগুলো দেখি। তা হচ্ছে আমরা এখন দরজা এবং জানালাগুলোর মাপ নিয়ে আলোচনা করব। আমাদের এখানে যে জানালা আছে এটা আমরা ডাব্লু ধরলাম, এটা ডাব্লু ধরলাম। আমাদের দুই রুমের সাথে ডাব্লু এবং কিচেন রুমের সাথে W1 আমরা ধরব। এরপরে এই জানালাগুলো মাপ দেব। আমরা আসি W3 এটা ধরি, এবং যে সানলাইট অর্থাৎ সিঁড়িঘরের যে লাইটটি আছে এটা আমরা কি ধরবো? W4। আমরা কি পেলাম? অথবা আমরা যদি এটাকে 2 ধরি, এটাকে 3 ধরে হবে, তাহলে আমরা এটাকে 2 ধরি। এখন আমরা যদি মাপে আসি তাহলে আমরা লিখতে পারি আমাদের জানালার মাপ 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। আমরা রুমের মাপ একই, যেহেতু ডাব্লু ডাব্লু। এবার W1 যে মাপটা আমাদের, এই মাপটা কত আমরা লিখতে পারি 4 ফিট, 4 ফিট বাই আমাদের 4.5 ফিট হাইট। এবং এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের সানসেট, অর্থাৎ জানালার উপরে যে অংশটা থাকে সেটা হচ্ছে সানসেট। এই সানসেটের আমরা 6 ইঞ্চি ধরেছি, বাইরে থেকে এই ওয়াল থেকে বাইরে পর্যন্ত 6 ইঞ্চি এবং এর থিকনেসটা ধরেছি আমরা 4 ইঞ্চি। এবার আসি এই দিকে আমাদের W2, আমরা এখানে 2 ফিট এবং W3, এখানেও কিন্তু হাই উইন্ডোটা কি 2 ফিট বাই 1.5 ফিট। তো এখন আমাদের যে কাজ হবে, আমরা মাপগুলো পেয়ে গেলাম। এরপর আসি দরজার মাপ। আমরা দরজাগুলো D1, আমরা যদি এটাকে D ধরি, আমরা এটাকে D ধরলাম, তাহলে আমাদের এগুলো কি D1, দুইটা D1, এটা হচ্ছে আমাদের D2 এবং বাথরুমেরগুলো হচ্ছে আমাদের কি D3, bathroom এবং ব্যালকনি বা বারান্দাগুলো D3। D3 আমরা 2.5 ফিট, যেটাকে 30 ইঞ্চি বলবো, এবং D1 যে রুমের দরজা 3 ফিট 4 ইঞ্চি, এটা হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি। D2 হলো আমাদের 3 ফিট এবং D এটা মেইন। এখানে আপনারা কেসি গেটও ইউজ করতে পারেন অথবা আপনাদের দুই পাল্লাওয়ালা দরজা ব্যবহার করতে পারেন। এখন আমরা আসবো আমাদের যে হিসাব, অর্থাৎ কত স্কোয়ার ফিট এই জায়গাটা এবং এর নির্মাণ খরচ কত টাকা, আমরা সেই সম্ভাব্য একটা ধারণা দিব। আমাদের এখানে এই বিল্ডিংটিতে যে জায়গা ব্যবহার করা হয়েছে তা হচ্ছে 630 স্কোয়ার ফিট। আমরা এখন এই যে লিখতে পারি এরিয়া, এরিয়া আমাদের কত 630 স্কোয়ার ফিট আমরা পেয়ে গেলাম। এখন আসি আমাদের নির্মাণ খরচ। এটা হচ্ছে তিনতলা বিশিষ্ট দুই রুমের সিম্পল বাড়ি ডিজাইন। আমরা লিখতে পারি এর খরচ 30 থেকে 35 লাখ, 30 থেকে 35 লাখ টাকা এই বিল্ডিংটা করতে খরচ হবে। আর এই খরচটা হচ্ছে জায়গার উপরে, অর্থাৎ এটা কোন জায়গায় এই ভবনটা নির্মাণ হচ্ছে তার উপরে এবং কোন সময় ম্যাটেরিয়ালসের দামের উপরে কিন্তু এই দামগুলো কি এই নির্মাণ খরচটা নির্ভর করবে। সব জায়গায় একই রেট এবং একই খরচ বহন করে না, সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের সম্ভাব্য খরচ কিন্তু 30 থেকে 35 লক্ষ টাকা, আর উপরেও লাগতে পারে জায়গা বিশেষে এবং ম্যাটেরিয়ালসের দামের উপরে ভিত্তি করে। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।